Israel ইরানের কনফ্লিক্টের মাঝেই আমেরিকার একেবারেই একতরফাভাবে ইরানের মাটিতে ঢুকে তিনটি পরমাণু কেন্দ্রকে গুড়িয়ে দেওয়ার যে ভূমিকা, এবং এই ঘটনার পর আলটিমেটলি তিন দেশই সিজ ফায়ারের সিদ্ধান্তে এসেছে। বিশেষ করে আমেরিকার বদান্যতায় বা তাদের অনুরোধে সিজ ফায়ারে এসেছে দুটি দেশ। কিন্তু এই পরিস্থিতিতে আমরা কি পেলাম বা এই যুদ্ধে কে জয়লাভ করলো এই মুহূর্তে, এটাই সব থেকে বড় কথা। তার কারণ অপারেশন সিন্দুরের সময় গোটা বিশ্ব জেনেছিল যে এই যুদ্ধে যতই পাকিস্তান মিথ্যে তথ্য দেওয়ার চেষ্টা করুক না কেন, কিন্তু তারা সকলেই ভারতকে জয়যুক্ত করেছিল। কিন্তু এই ইরান ইসরায়েলের কনফ্লিক্টের মধ্যে সেখানে কে জয় পেল? আমেরিকা জয় পেল, ইসরায়েল জয় জয় পেল, নাকি ইরানের জয় হলো? পলিটিক্যালি কে জয়লাভ করলো আর ব্যাটেল ফিল্ডে কে জয়লাভ করলো, এই নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। ধোঁয়াশা তৈরি করার মূল কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। আমি আজকে আপনাদের সামনে ব্যাখ্যা করে একটা কনক্লুশন ড্র করব যেখানে এই যুদ্ধে কি পর্যায়ে শেষ হলো এবং কে যুদ্ধে জয়লাভ করলো, আপনাদের সঙ্গে মিলল কিনা আপনারা একেবারে পর্বের শেষে গিয়ে শুনে কমেন্টে কমেন্ট করতে পারেন। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। দেখুন, একটা বিরাট ধোঁয়াশা তৈরি হয়েছে। ধোঁয়াশা তৈরি হয়েছে এই কারণেই যে ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন তিনি তাদের বাংকার বাস্টার দিয়ে ইরানের তিন পরমাণু কেন্দ্র, পরমাণু ঘাঁটি ইস্পাহান, নাতানজ এবং ফোরদোকে একেবারেই অবলিটারেট করে দিয়েছে। আমি অবলিটারেট শব্দটা ব্যবহার করলাম, ডোনাল্ড ট্রাম্প নিজে এই কথাটি বলেছিলেন। কিন্তু ইরান বলছে যে আমাদের কোনো কিছু হয়নি, এমনকি বিশ্বের কোনো দেশ পরমাণু গবেষণা, গোটা বিশ্বের যে সংস্থা রয়েছে তারা পর্যন্ত ইরানের তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে এমন কোনো তথ্য দিতে পারেনি। আর এখান থেকেই বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। তাহলে কি সত্যি সত্যি ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো, যেখানে বিশ্বের সব থেকে শক্তিশালী দেশ বলে দাবি করে আসা আমেরিকা, তারা বাংকার বাস্টার দিয়ে তিরিশ হাজার পাউন্ডের চোদ্দটা বোমা ফেলে আসলো, তারপরেও কি ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো বেঁচে থাকলো? আমি আপনাদের সামনে একটা ছোট্ট অংশ শোনাবো। যেদিন আঘাত হলো, মিড নাইট হ্যামার, রাত্রির দুটোর সময় পরমাণু কেন্দ্রগুলোতে বাংকার বাস্টার দিয়ে গুড়িয়ে দেওয়ার দাবি করলেন ডোনাল্ড ট্রাম্প, সেদিন তিনি কি বলেছিলেন একটা ছোট্ট অংশ শোনাবো। কেন শোনাবো? তার কারণ তিনি এই শব্দটি বলেছিলেন অবলিটারেট। অবলিটারেট মানে হচ্ছে ধ্বংস করে দেওয়া, নিশ্চিহ্ন করে দেওয়া। শুনুন সেই ছোট্ট অংশটা শোনাবো।
Short time ago, the U S military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan.
Everybody heard those names for years as they built this horribly destructive enterprise. Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's number one state sponsor of terror. Tonight, I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated.
শুনলেন? তাহলে যদি ডোনাল্ড ট্রাম্পের আমরা কথা সত্যি ধরে নিই, তাহলে তিনি বলেছেন যে তিনি অবলিটারেট করেছেন। কিন্তু আসুন এবার দেখা যাক আমেরিকার নিউজ মাধ্যমে নিউজ পেপারে কি কি লেখা রয়েছে। সিএনএন ইউএস দেখতে পাচ্ছেন, তারা বলছে যে exclusive U S strikes on Iran did not destroy nuclear sites, source says. অর্থাৎ তারা বলছে যে ইউএস এর এই আক্রমণ ইরানের কোন রকমের পারমাণবিক ঘাঁটিতে ঘাঁটিগুলিকে নিউক্লিয়ার বোমে ডিস্ট্রয় করতে তারা পারেনি। কে বলছে? সিএনএন ইউএস এর রিপোর্ট তারা বলছে। এছাড়া কে বলছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিউ ইয়র্ক টাইমসে এই প্রতিবেদনটি প্রকাশ পেয়েছিল। তারা বলছে strike set back Iran's nuclear program by only a few months, U S report says. এরা বলছে যে ইউএস রিপোর্ট বলছে, অর্থাৎ নিউ ইয়র্ক টাইম বলছে যে ইউএস রিপোর্ট বলছে নিউক্লিয়ার এক্সপেরিমেন্টটা কয়েকদিনের জন্য শুধুমাত্র পিছিয়ে গেছে। অর্থাৎ তারাও দাবি করছে যে কোনো রকমেরই অবলিটারেট হয়নি, যেটা ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন। তাহলে ভাবুন, ডোনাল্ড ট্রাম্প নিজের দেশের মধ্যে দাঁড়িয়ে মিডনাইট হ্যামারের পর যে বক্তব্য বলছেন সেই বক্তব্যটা নাল অ্যান্ড ভয়েড করছেন তাদের দেশের প্রথম সারির সংবাদ মাধ্যম। এবং তারা কোত্থেকে তথ্য পেয়েছে? তারা বলছে তারা ইউএস সূত্রের ইউএস রিপোর্টের এই তথ্য বলছে। তাহলে ডোনাল্ড ট্রাম্প আর ইউএস এর রিপোর্ট কি আলাদা, নাকি ডোনাল্ড ট্রাম্প ইউএস এর সত্য রিপোর্ট পাওয়ার পরেও বিভ্রান্ত করার জন্য সাধারণ মানুষকে এবং দেশবাসীকে এই মিথ্যে তথ্য দিয়েছেন যে তারা পারমাণবিক কেন্দ্রগুলোকে ধ্বংস করে দিয়েছেন? আমরাও আমাদের পূর্ববর্তী খবরগুলোতে এই একই বক্তব্য বলেছিলাম, কারণ ডোনাল্ড ট্রাম্পের কথা বিশ্বাস করে বলেছিলাম যে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। কিন্তু এখন রিপোর্ট দাবি করছে যে তারা নিশ্চিহ্ন হয়নি। এরপরেই খুব স্বাভাবিকভাবেই ডোনাল্ড ট্রাম্প একেবারেই একাধিনায়ক, সর্বগ্রাসী একজন নেতা, যিনি মনে করেন তিনি ছাড়া বিশ্বে আর কোনো পাওয়ারফুল নেতা থাকতে পারে না, তিনি কি দাবি করেছেন একটা বক্তব্য শোনাবো। তিনি পরিষ্কারভাবে, আমি আপনাদের দেখা যায় একটা টুইট করেছেন, এরপরে এই টুইটে তিনি কি লিখেছেন দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কি লিখেছেন। তিনি লিখেছেন, fake news C N N together with the failing New York Times have teamed up in an attempt to demean one of the most successful military strike in history. The nuclear sites in Iran are completely destroyed. Both the both the Times and C N N are getting slammed by the public. অর্থাৎ তিনি দাবি করছেন যে এই রিপোর্টগুলো অসত্য এবং তারা ডিস্ট্রয় করে দিয়ে এসেছে ইরানের পরমাণু পরমাণু ঘাঁটিগুলোকে, এবং ইউএস এর মানুষ নাকি এই দুই নিউজ পেপারকে যোগ্য জবাব দিয়েছে, যোগ্য উত্তর দিয়েছে বলে ডোনাল্ড ট্রাম্পের দাবি। অথচ এখনো পর্যন্ত আমেরিকা ছেড়ে দিন, রাষ্ট্রপুঞ্জের পরমাণু নজরদারি সংস্থা তারা পর্যন্ত বলতে পারেনি যে ইরানের মাটিতে কোনো রকমেরই তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে, এরকম কোনো খবর নেই। এবং প্রায় প্রত্যেকেই দাবি করছে যে এখানে আরো কিছুদিনের মধ্যেই তারা নিশ্চিতভাবে এই পরমাণু কেন্দ্রগুলোকে আরো দ্রুত গতিতে তারা বাড়িয়ে নিয়ে যেতে পারবে এবং ইরান নিজস্ব দাবি করছে। ইরানের কি দাবি এবার আপনাদের শোনাই, শোনানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব ইরান কি দাবি করছে। ইরান দাবি করছে, ইরানের মূলত পাঁচটা দাবি। তারা প্রথম দাবি করছে পারমাণবিক গবেষণা গবেষণা থমকে থাকবে না। দ্বিতীয়ত তারা বলছে নতুন মাত্রায় সমৃদ্ধিকরণ সিক্সটি পার্সেন্ট বা তার বেশি চালিয়ে যাওয়া হবে। তারা বলছেন যে হামলার জবাবে কর্মসূচি আরো জোরদার করার তারা হুমকি দিচ্ছেন এবং এটাও বলছেন যে আলোচনার জন্য দরজা খোলা রয়েছে কিন্তু শর্ত সাপেক্ষে। আর তারপরে বলছেন আন্তর্জাতিক বার্তা, আমাদের অধিকার কেউ কেড়ে নিতে পারবেন না। অর্থাৎ তারা দাবি করছেন যে আমাদের পারমাণবিক এই সমৃদ্ধিকরণ প্রক্রিয়া চলবে। ইউএস দাবি করছে সেগুলো ধ্বংস হয়ে গিয়েছে, বাদবাকি কোনো দেশ, রাষ্ট্রপুঞ্জের পরমাণু নজরদারি সংস্থা কেউ বলতে পারেনি সেগুলো ধ্বংস হয়ে গেছে। তাহলে কে মিথ্যে বলছে, কে যুদ্ধে জয়লাভ করলো? এবং এই মুহূর্তে আমি খবর পাচ্ছি যে আগামী সপ্তাহে তারা ইরান এবং আমেরিকা, সম্ভবত ইসরায়েল, তারা বৈঠকে বসতে চলেছেন, বা আমেরিকা এবং ইসরায়েল ইরান বৈঠকে বসতে চলেছে। তবে আমেরিকা বলেছেন যে তারা শান্তি চুক্তিতে এবারে সাইন করবে কি না করবে আর পাত্তা দিতে রাজি নয়। এই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি মনে করছেন কে জিতে, কে যুদ্ধে জয়লাভ করলো? এদিকে নেতানিয়াহু ইসরায়েলে সংবর্ধিত হচ্ছে, যেখানেই যাচ্ছেন তাকে ঘিরে উল্লাস এবং উন্মাদনা। ইসরায়েলের মানুষ মনে করছেন যে নেতানিয়াহু জিতে গেছেন। আমি একটা ছোট্ট ভিডিও দেখাবো, দেখুন তাকে ঘিরে কিভাবে উন্মাদনা।
দেখলেন, অর্থাৎ তিনটি দেশই দাবি করছে যে তিনজনাই ভিক্টরি পেয়েছে। ইসরায়েল দাবি করছে তারা জিতে গিয়েছে, আমেরিকা দাবি করছে তারা তিনটি পরমাণু কেন্দ্র এমনভাবে ভেঙে দিয়েছে ইরানের পক্ষে কোনোদিন ঘুরে দাঁড়ানো সম্ভব নয়। ইরান দাবি করছে যে আমাদের কিচ্ছু হয়নি, আমরা খুব শীঘ্রই এগুলো সমৃদ্ধিকরণ করে আবারও আমরা দ্রুত গতিতে পরমাণু অস্ত্র তৈরির প্রকল্প যেখানে থেমেছিল সেই জায়গায় আমরা এগিয়ে যাব। তাহলে এখানে যুদ্ধে কে জয়লাভ করলো? উত্তর হচ্ছে স্পেসিফিক্যালি কেউ করতে পারলো না, even if after intervention of the highest powerful country of the world. আমেরিকার ইন্টারভেনশন সত্ত্বেও কিন্তু এখানে কোনো রকমের একটা ফয়সালা হতে পারলো না। এটা কার ব্যর্থতা? এটা কি আমেরিকার ব্যর্থতা নয়? তারা গোটা পৃথিবীর সর্বোচ্চ শক্তিশালী দেশ, তাদের হাতে এত অস্ত্র রয়েছে, অথচ তারা যদি ইরানের পরমাণু কেন্দ্রগুলোকে ধ্বংস করে আসতে না পারলো তাহলে কিসের শক্তি তাদের? দেখুন, এবার যদি আমার ব্যাখ্যা আপনারা শুনতে চান, দেখুন ডোনাল্ড ট্রাম্প এমন একটা অবস্থায় এই যুদ্ধটাকে ছেড়ে দিলেন যেটা শুধুমাত্র তার জন্য নয়, গোটা পৃথিবীবাসীর জন্য একটা বিপদ। আইদার তিনি আক্রমণে যেতে না পারতেন, তাহলে আক্রমণে যদি না যেতেন তাহলে আমেরিকা সরাসরি যুদ্ধে জড়াতো না, যা যুদ্ধে জড়ানোর তাহলে ইসরায়েল এবং ইরান যুদ্ধে জড়াতো। এবং ইরানকে যদি এইভাবে টেবিলে বসাতেই হয়, আলোচনার টেবিলে, তাহলে সেটা কূটনৈতিকভাবে করতে পারতেন ডোনাল্ড ট্রাম্প। তাহলে অন্তত পরবর্তীকালে এই যে এখন ইরানের দ্বিগুণ বা তিনগুণ গতিতে তাদের খিদে বেড়ে গিয়েছে। ইরানের পার্লামেন্টে কি ঘোষণা হচ্ছে জানেন? ইরানের পার্লামেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এরপর থেকে আর রাষ্ট্রপুঞ্জের নজরদারি, পরমাণু নজরদারি সংস্থাকে কোনো তথ্য তুলে দেব না। এতদিন আমরা দিয়ে আসছিলাম, এবার থেকে আমরা আর কোনো তথ্য তুলে ধরবো না। তাহলে কি হলো? হিতে বিপরীত হলো। যেটুকু জানা যাচ্ছিল সেটুকু আর জানা যাবে না। তারা গতি দ্বিগুণ থেকে তিনগুণ বা চারগুণ করে দেবে ইরান। তারা বুঝতে পারবে যে নিউক্লিয়ার বোম তাদের হাতে রাখাটা কতটা বেশি জরুরি। আমেরিকা যদি অত দূর থেকে হামলা করতে পারে ইসরায়েলকে আক্রমণ করার জন্য, আমেরিকাকে তো আক্রমণ করেনি প্রথমে ইরান, তাহলে আমেরিকা যদি আক্রমণ করতে পারে পারে তাহলে তাদের হাতে পরমাণু অস্ত্র রাখার প্রয়োজনীয়তা আরো বেশি করে অনুভব করবে ইরান। তারা দ্রুত গতিতে সেই কাজে এগিয়ে যাবে। এদিকে ইসরায়েল কি হবে? ইসরায়েল বলেছে যে যদি আবারও তারা পরমাণু গবেষণা চালাতে থাকে তাহলে আমরা আবার আক্রমণ করব। তাহলে এবারের যে আক্রমণটা হবে সেটা আরো ভয়াবহ আক্রমণ হবে। ডোনাল্ড ট্রাম্প তাহলে এই যুদ্ধে জড়াতে নাই পারতেন, আর যদি যুদ্ধে জড়ালেন তাহলে তার নিশ্চিত করা উচিত ছিল যে ইরানের প্রত্যেকটি পরমাণু কেন্দ্রগুলোকে তিনি ধূলিসাৎ করে দিয়ে এসেছেন, যে ইরান আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না। আপনাদের মনে রয়েছে ঠিক যেমন ইরাক এবং সিরিয়া, এরাও কিন্তু দীর্ঘদিন ধরে ইরাক উনিশশো আশি সাল নাগাদ তারা পরমাণু অস্ত্র বানানোর চেষ্টা করেছিল, সিরিয়া দু হাজার সাত সালে পরমাণু অস্ত্র বানানোর কাছাকাছি চলে এসেছিল, কিন্তু সেই সময় ইসরায়েল এই মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য নিয়ে ওই দুটি দেশের পরমাণু গবেষণাগারগুলোকে কিংবা ওই পরমাণু উৎপাদন সেন্টারগুলোকে ধ্বংস করে দিয়ে চলে আসে এবং চির তাদের তাদের ধূলিসাৎ করে দিয়ে আসে তাদের স্বপ্ন। তারা আর কোনোদিন ভাবতে পারেনি যে তারা পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে। কিন্তু এবারের ঘটনাটা সম্পূর্ণ আলাদা। ডোনাল্ড ট্রাম্পের উচিত ছিল যুদ্ধে জড়াবো না, এটা একটা স্ট্যান্ড হওয়া উচিত ছিল। কোনটা ঠিক আমি বলতে পারবো না, কিন্তু আইদার তিনি যুদ্ধে না জড়াতে পারতেন, কিংবা যুদ্ধে যদি জড়ালেন তাহলে ইরানের পরমাণু অস্ত্রগুলোকে ভেঙে চূর্ণ করে দিয়ে আসতে পারতেন। সেটা করলেন না যখন, তাহলে ইরান আরো দ্রুত গতিতে বুঝতে পারবে তাদের পরমাণু অস্ত্র রাখার প্রয়োজনীয়তা ঠিক কোন জায়গায়। তাহলে তারা আরো বেশি করে গোপনে, আরো বেশি গর্তের তলায়, এখন তিনশো ফুট নিচে আসে, তারা চেষ্টা করবে এবার ছশো ফুট নিচে গিয়ে তাদের ওই ইউরেনিয়াম সমৃদ্ধিকরণগুলো রেখে আসতে। তাহলে বিপদটা কার হলো? গোটা দেশের, গোটা বিশ্বের হলো। ডোনাল্ড ট্রাম্প করলেন, আজকে তিনি ক্ষমতায় রয়েছেন, কালকে পাঁচ বছর চার বছর পর তিনি আর ক্ষমতায় থাকবেন না, তাহলে তখন কি পরিণাম হতে পারে? গোটা দেশ, গোটা পৃথিবীকে তিনি বিপদের মধ্যে ফেললেন। এবং এখন তিনি আলোচনায় বসে বসতে চাইছেন, বলছেন যে আলোচনায় বসবো, এরপরে ওরা সাইন করলো কি না করলো, আর তো সাইন করবেই না। আপনারা স্ট্রাইক করে দিচ্ছেন, স্ট্রাইক না করে আপনারা চাপ দিতে পারতেন, কূটনৈতিক চাপ দিতে পারতেন যে দেখো সাইন করো নাহলে হামলা করবো, এই সুযোগ আপনাদের ছিল। একবার হামলা করে দিয়েছেন, আর আপনাদের কাছে কূটনৈতিক চাপ দেওয়ার কিছু নেই। ইরান কি বলবে যে একবার হামলা করেছেন দ্বিতীয়বার হামলা করুন, একবার হামলা করে যখন পারেননি দ্বিতীয়বার হামলা করেও পারবেন না। এবং অনেকেই বলছে যে ইরান এই হামলার অনেক আগেই নাকি গোপনে যে সমস্ত কেন্দ্রগুলোকে অ্যাটাক করা হয়নি সেই সমস্ত কেন্দ্রে এই পরমাণু অস্ত্রগুলোকে, মানে এই এই ইউরেনিয়াম সমৃদ্ধিকরণগুলোকে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে রেখে দিয়ে এসেছিল। তাহলে বুঝতে পারছেন যে মোরাল ভিক্টরি কেউ হয়নি। এবার যদি এখানে দাঁড়িয়ে ভাবেন যে আপনারা যে এখানে তাহলে ইরান অ্যাডভান্টেজ মোটেই না, ইরানের ভয় কি? যে ধরুন আমি তর্কের খাতিরে ধরেও নিচ্ছি যে ইরানের পরমাণু এই সমৃদ্ধিকরণ ইউরেনিয়ামগুলো এখনো রয়ে গিয়েছে কোথাও না কোথাও, কিন্তু তারা তো এটা বুঝে গেছে যে একবার যদি ইউএস আক্রমণ করতে পারে তাহলে দ্বিতীয়বারও তারা আক্রমণ করতে পারে। ইসরায়েলের ভূমিকা তারা বুঝে নিয়েছে, ইসরায়েলের ঘোষিত পদক্ষেপ তারা আবারও শুরু করলে আমরা আবারও আক্রমণ করব। তাহলে যতই তারা সিক্সটি পার্সেন্ট সমৃদ্ধিকরণ করে নিক না কেন, আগামী দিনে যে তারা নাইনটি পার্সেন্ট করে নিতে পারবে, তারা পারবে, তাদের এবিলিটি রয়েছে, কিন্তু তারা এটা করতে চাইলে তাদের কি পরিণাম হবে সেটাও তারা বুঝতে পেরে গিয়েছে এই কয়েকদিনের মধ্যে, তাহলে তারাও পারবে না। অর্থাৎ এই যুদ্ধে আপনি একটা দেশের নাম বলুন যারা এই যুদ্ধে জয়লাভ করতে পারলো। ডোনাল্ড ট্রাম্প একটা কোনো ডিসাইসিভ জায়গায় নিয়ে আসতে পারলো না। বিশ্বের সর্বশক্তিমান দেশ এবং তিনি নিজেকে সর্বশক্তিমান নেতা বলে মনে করেন, শান্তিতে নোবেল পুরস্কারের জন্য দাবি করেন, যদিও তার মনোনয়নটা ক্যান্সেল হয়ে গিয়েছে। এই কনফ্লিক্টের পর তার মনোনয়নটা ক্যান্সেল হয়ে গিয়েছে নোবেল পুরস্কার থেকে। সেই ডোনাল্ড ট্রাম্প এটাকে একটা ডিসাইসিভ জায়গায় নিয়ে আসতে পারতেন, কোনো কিছু ডিসাইসিভ জায়গায় না নিয়ে এসে তিনি এমন জায়গায় ছাড়লেন, ব্যাপারটি ওয়ার্ল্ডের জন্য বিপজ্জনক হয়ে গেল। তার কারণ এই কনফ্লিক্টটা মিটলো না। আমি আপনাকে বলছি এটা টেম্পোরারি সিজফায়ার, এটা যে কোনো দিন প্রত্যাঘাত হবে। ইসরায়েলের তরফ থেকে আবারও যে কোনো দিন প্রত্যাঘাত, যে যে কোনো দিন শুনবেন যে প্রত্যাঘাত হয়েছে, তারা যখনই খবর পাবে যে ইরান এক্সপেরিমেন্ট শুরু করেছে, তারা প্রত্যাঘাত করবে। এরপর কি করবে আমেরিকা? তাই একেবারেই বিচ্ছিরি জায়গায় নিয়ে আসলেন। এই যুদ্ধে কেউ জয়লাভ করেনি এখনো পর্যন্ত। অদ্ভুত একটা পরিস্থিতির মধ্যে ছেড়ে দিয়ে ডোনাল্ড ট্রাম্প কিন্তু কার্যত চলে গেলেন। এরপর পরিস্থিতি কোন দিকে গড়ায় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তবে আপনাদের কি মনে হয়, আমার বিশ্লেষণের সঙ্গে আপনারা একমত, নাকি আপনাদের মনে হচ্ছে কোনো দেশ এখানে জয়লাভ করেছে? আপনারা যদি মনে করেন যে কেউ জয়লাভ করেনি যেমনটা আমি মনে করছি, সেটাও লিখে জানান। আপনারা যদি মনে করেন যে ইরান জয়লাভ করেছে সেটা লিখুন। যদি মনে করেন ইসরায়েল জয়লাভ করেছে সেটাও লিখুন, বা আমেরিকা জয়লাভ করেছে সেটাও লিখতে পারেন। আপনাদের মতামতের সঙ্গে এবং কারণগুলোর সঙ্গে আমার কারণগুলো মেলে কিনা আমি দেখব। এখনকার মতো এখানেই।